যে নারী পাকের ঘরে, রান্না ঘরে তিনটি ছোট্ট আমল করবে, তিনটি কাজ করবে, ওই নারীর কপাল খুলে যাবে। তার রান্নার মধ্যে আল্লাহ রহমত বরকত ঢেলে দিবেন, রান্না অত্যন্ত সুস্বাদু হবে, সংসারে আয় উন্নতিতে আল্লাহ তাআলা বরকত দিবেন এবং আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, প্রত্যেক দিন তো আপনারা মা বোনেরা রান্না বান্নার কাজ করতে হয়, সকালে নাস্তা রেডি করতে হয়, দুপুরের খাবার রেডি করতে হয়, রাতের খাবার রেডি করতে হয়। মা বোনদের পাকের ঘরে প্রত্যেক দিন যেতে হয়, বেশিরভাগটা সময় তারা রান্না বান্নার কাজে ব্যয় হয় দিনের বেশিরভাগ সময়। আপনি যদি রান্নাঘরে প্রবেশ করে রান্নাঘরের মধ্যে ঢুকে তিনটি কাজ যদি করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আপনার সংসারে আয় উন্নতিতে যে বরকত হবে আপনি নিজ চোখে দেখতে পাবেন। এক নম্বর কাজ হলো, আপনি যখন রান্নাঘরে প্রবেশ করবেন, রান্নাঘরে প্রবেশ করার সময় প্রথমে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিবেন, সবটা সালাম দিবেন। হাদিসের মধ্যে এসেছে আল্লাহর রাসূল বললেন, তোমরা পরিপূর্ণ সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বলতে পারেন মা বোনেরা যে হুজুর পাকের ঘরে কোনো মানুষ থাকে না, কেউ থাকে না, সালাম দিব কেন? ও প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে মা বোনেরা, ওয়াজটি ভালো করে, আলোচনাটি ভালো করে শুনুন। পাকের ঘরে, রান্নাঘরে যদি কোনো মানুষ নাও থাকে, ওই রান্নাঘরে আল্লাহর রহমতের ফেরেশতারা থাকে। আপনি যদি সালাম দেন, কোনো মানুষ না থাকলেও আল্লাহর রহমতের ফেরেশতারা আপনার সালামের জবাব দিবে। সুবহানাল্লাহ। এজন্য সালাম দিবেন। আল্লাহর রসুল বলছেন, সালামের প্রচলন তোমরা করো। কারো বাসায় যদি যাও সালাম দাও। সালাম দেওয়ার পরে যদি কারো বাসা থেকে, ঘর থেকে যদি আওয়াজ না আসে, তার ঘরের মধ্যে তুমি প্রবেশ করো না, ফিরে চলে এসো। আল্লাহর নবী পয়গম্বর আমাদের কলিজার টুকরা, আমরা আমরা যাকে আমাদের জীবনের চেয়ে বেশি মহাব্বত করি, ভালোবাসি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর বাড়িতে গেলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামের কোনো জবাব নেই, আওয়াজ নেই, উত্তর আসছে না ঘর থেকে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার সালাম দিলেন, কোনো সাড়া শব্দ নেই। তৃতীয়বার আবার সালাম দিলেন, সালাম শেষে কোনো আওয়াজ নেই, আল্লাহর রসুল ঘরে প্রবেশ করলেন না। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসতেছেন,